নভেম্বর মাস পড়ার সঙ্গে সঙ্গে আরও একটা যে ইম্পর্টেন্ট গাছের পরিচর্যা করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. গাছটা আপনারা দেখে তো বুঝতেই পারছেন বন্ধুরা, বুগেনভিলিয়া। এমন কেউ নেই যে বুগেনভিলিয়া গাছের পছন্দ করে না আর তাদের বাগানে একটা দুটো হলেও নেই। কিন্তু শীতকালে এদের একটা বিশেষ পরিচর্যা করতে হয়। আজকে সেটা নিয়েই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার আগে এখানে ফুলগুলো গাছগুলো দেখলে বোঝাই যাচ্ছে যে ফুলগুলো সব স্পেন্ট হয়ে গেছে, ম্যাক্সিমাম গাছেরই ফুল সব স্পেন্ট হয়ে গেছে। আমাদেরকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের সমস্ত শুকনো ফুলগুলোকে আমরা ফেলে দেব। সেটা কিন্তু ফুলের মায়া ত্যাগ করেই করতে হবে। আর কীরকম ধরনের ফুলের অবস্থা হলে কাটতে হবে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তবে কাটাই ছাঁটাই করার আগে সবার আগে আমাদের একটা স্টেরিলাইজ করা কাটার নিয়ে নিতে হবে। এটা অবশ্যই যেন স্টেরিলাইজ করা থাকে। এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অক্টোবর মাসেই মিডল বরাবর এসেছিল। তো বৃষ্টি মাঝখানে হয়ে যাওয়াতে টাটকা ফুলগুলো কিন্তু এইভাবে স্পেন্ট হয়ে গেছে। এর আগের ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছি অন্য কোনো কিছু দেখাতে গিয়ে যে ফুলগুলো কিভাবে আমাদের স্পেন্ট হয়েছে। এই ধরনের ফুল কিন্তু আমাদের গাছে রেখে দিলে গাছ এনার্জি লস করবে এবং অন্যান্য যে নতুন ফ্ল্যাশগুলো আসবে সেগুলো আসতে বাধা প্রদান করবে। এখানে লক্ষ্য করে দেখুন, অলরেডি আমার অন্য অন্য ডালগুলো থেকে নিউ ফ্লাওয়ারের কুড়ির দেখা মিলেছে। তা এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই নিচের কিছু ভালো ফুল থাকলেও এই ধরনের খারাপ ফুলগুলো সমস্ত কেটে ফেলতে হবে। আর যদি আরও বেশি ফুল চান তাহলে কিন্তু আপনাদের ফোটা ফুলগুলোকেও ভালো করে কাট করে দিতে হবে। যত বেশি ব্রাঞ্চ আনবেন তত বেশি ফুলের সংখ্যাটা বাড়বে, সেটা তো আগে বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এক্ষেত্রেও তাই, আপনাদের ব্রাঞ্চের সংখ্যা কিন্তু বাড়াতে হবে। তো কিছুদিন আগে বুগেনভিলিয়ার কাটাই ছাঁটাই আমি সেপ্টেম্বর মাসে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই সময় আমি অনেক ব্রাঞ্চ কেটে প্রচুর মাল্টিপ্লাই করেছিলাম। তো এখন যেটা আমাদের করতে হবে, ফুলের মাথার যে ডালগুলো সেগুলোকে কাটলে পরে তার নিচের যে ব্রাঞ্চ সেখান থেকে কিন্তু আরও আরও ডাল বেরোবে। তো সেই কারণেই আমাদেরকে এই ফুলগুলোকে সব কেটে ফেলতে হবে। এখন কিন্তু আরও একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, এখন আমরা কোনো রকম হার্ড প্রুনিং করব না, শুধুমাত্র যে ফ্লাওয়ার স্পেন্ট হয়ে গেছে সেই মাথাগুলোকেই শুধু কাট করব। হার্ড প্রুনিং করার সময় কিন্তু চলে গেছে। এখন হার্ড প্রুনিং করলে কিন্তু আপনারা ফুল পাবেন না, কারণ নিউ ব্রাঞ্চ হয়ে আবার ফুল আসতে আসতে কিন্তু অনেকটা সময় চলে যাবে। আরেকটা যেটা করবেন, এই যে ফুল স্পেন্ট হয়ে যাওয়ার পরে এই যে ডাঁটিগুলো থাকে এইগুলোকেও কিন্তু কাট করে দিতে হবে। এইগুলো থাকলেও কিন্তু গাছের অনেক এনার্জি লস হয়। আর এই মুখগুলো কাট করলে ওখান থেকে কিন্তু আবার নতুন করে ফ্ল্যাশ হবে। তো এইভাবে আগে আমি সমস্ত ফুলগুলোকে কেটে ফেলে দিচ্ছি। কিছু কিছু গাছ আমার আগেই কাটা হয়ে গেছে এবং যার ফলে একটা গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের পিচ কালারের বুগেনভেলিয়াটা, এইটা আমি কিছুদিন আগে কেটে ফেলেছিলাম এবং তারপরে দেখুন সমস্ত ব্রাঞ্চগুলো আবার নতুন করে ফুলে ভরে উঠেছে। এখন এই গাছটাকে কিন্তু আমি আর কাটাই ছাঁটাই করব না, এই গাছটার অলরেডি নিউ ফ্লাওয়ার এসে গেছে। ফুলগুলো কাটার সঙ্গে সঙ্গে আরও যেটা আমাদেরকে করে ফেলতে হবে, এই রকম যে বড় বড় পুরনো পাতাগুলো আছে সেগুলোও কিন্তু গাছের থেকে ফেলে দিতে হবে। বেশ কিছু বড় পাতা যদি আপনারা কেটে ফেলে দিতে পারেন তাহলেও কিন্তু ফুলের সংখ্যাটা অনেকটাই বাড়বে। ছোট পাতাগুলো রেখে আমি বড় কিছু পাতাও এখান থেকে কাট করে ফেলে দিচ্ছি। গাছে যখন এইভাবে ফুল কেটে ফেলি আমার খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। আরও বেশি ফুল পেতে গেলে কিন্তু এইটুকুনি কষ্ট সহ্য করে সমস্ত ফুলের মায়া ত্যাগ করেই গাছ থেকে ফুলগুলো আমাদের সরাতে হবে। যে সমস্ত গাছে সবে সবে কিছুদিন আগে কাটাই ছাঁটাই করেছি সেগুলোতে তো ফুল এসে গেছিলো, বাকিগুলো আমি কিন্তু সমস্ত ফুলের মায়া ত্যাগ করে কাটাই ছাঁটাই করে দিয়েছি। এবার কাটাই ছাঁটাই করার পরে যেটা করতে হয় সেটা হচ্ছে ফার্টিলাইজার দেওয়া, কারণ কাটাই ছাঁটাই করলেই গাছ কিন্তু একটা শকে চলে যায়। তো সেই সময় কিন্তু অবশ্য অবশ্য করে ওদেরকে ফার্টিলাইজ করতে হবে। তো এবার দেখে নিতে হবে আমি কি ফার্টিলাইজার এতে অ্যাপ্লাই করছি। ফার্টিলাইজার দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, যেই সমস্ত গাছে ফুল রয়েছে সেগুলো কিন্তু এখন আমি ফার্টিলাইজার দেবো না। যাদের ফুল আমি কাট করে দিয়েছি বা স্পেন্ট হয়ে গেছিলো সেই সমস্ত গাছেই কিন্তু আমি আজকে ফার্টিলাইজার অ্যাপ্লাই করব। ফুল থাকা অবস্থায় আপনারা যদি ফার্টিলাইজার দেন এই সমস্ত ফুলগুলো ঝরে পড়ে যাবে। আমরা আবার এই গাছগুলোতে তখনই দেব যখন এদের ফুল থাকবে না বা আবার নতুন করে এদের ফ্লাওয়ার ফেলে দিয়ে আবার কাটাই ছাঁটাই করব সেই সময়। গাছে ফার্টিলাইজার দেওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের সেরে ফেলতে হবে, সেটা হচ্ছে গাছের গোড়াকে পরিষ্কার করা। কারণ যত রকম আগাছা আছে এগুলোকে না ফেলে দিলে এরা কিন্তু আমাদের খাবারে ভাগ বসাবে। তো সেই জন্য আমি যখনই ফার্টিলাইজার দিই, আপনাদের আগেও দেখিয়েছি, সমস্ত আগাছা, শুকনো ডালপালা এখানে যা আছে সমস্ত আগে পরিষ্কার করে নেব। আগাছা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি যেটা করে নিচ্ছি, সাইড থেকে কিছুটা কিছুটা করে মাটি তুলে একটুখানি গোড়াই করে নিচ্ছি, কারণ ফার্টিলাইজার দেওয়ার আগে এই কাজগুলো কিন্তু অবশ্য অবশ্যই করতে হবে। এই গাছটাতে অল্প অল্প ফাঙ্গাস ধরেছে, তো এখানে কিন্তু আমাদের একটা জৈব ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করব, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
ফাঙ্গিসাইডটা আমি এখানে অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে একটা জৈব ফাঙ্গাস, ট্রাইকোডার্মা ফিরিডি। এই ফাঙ্গিসাইডটা আমি এখানে অ্যাপ্লাই করব। কিছুটা কিছুটা দেখালাম আপনাদেরকে, এখানে ফাঙ্গাস ধরেছে। এটার প্রভাবে এই জিনিসটা যাতে আবার ঠিক হয়ে যায় সেই জন্যই আমি ট্রাইকোডার্মা ফিরিডিটা এখানে অ্যাপ্লাই করছি। সবার আগে আমি গোড়ার চারিদিক দিয়ে অল্প অল্প করে ট্রাইকোডার্মাটা দিয়ে নিচ্ছি। যে কোনো গাছেই কিন্তু এরকম এ হলে আমি ট্রাইকোডার্মাটা অ্যাপ্লাই করি। এটা খুবই একটা ভালো জৈব ফাঙ্গাস।
Anti fungus.
ট্রাইকোডার্মাটা ভালো করে গোড়াতে মিলিয়ে নিয়েছি। এবারে আমি ফার্টিলাইজার অ্যাপ্লাই করব। এই সমস্ত ক্ষেত্রে আমি আমার বানানো যে মিক্স ফার্টিলাইজার সেটার উপরেই সবসময় ভরসা রাখি, কারণ এখন আমার যেহেতু ডাল কাটাই ছাঁটাই করিনি, আমার গাছ বৃদ্ধি করার কোনো ব্যাপার নেই, এখন আমার গাছে থেকে ফুল নিতে হবে। তো এই সব ক্ষেত্রে কিন্তু আমার বানানো মিক্স ফার্টিলাইজার বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাও আরেকবার আমি বলে দিচ্ছি। এর মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, না যদি ভার্মি কম্পোস্ট পাওয়া যায় আমি অনেক সময় গোবর সারও দিই। তাছাড়াও রয়েছে শিংকুচি, হাড় গুঁড়ো, স্টেরামিল, নিম খোল, বাদাম খোল, আর রয়েছে কলার খোসার শুকিয়ে নিয়ে গুঁড়ো করা সেই পোর্শনটা। আমি কিন্তু এই মিক্স ফার্টিলাইজারটা অনেক দিন ধরে বানিয়ে রেখেছি, প্রায় 2-2.5 মাস হতে চলল। যাদের কাছে আমার বানানো এই মিক্স ফার্টিলাইজার আছে তারা অবশ্যই এটা প্রয়োগ করবেন, আর যাদের কাছে নেই তারা কিন্তু এখন এই ফার্টিলাইজারগুলো কাঁচা এনে দেওয়ার চেষ্টা করবেন না। তারা কি করবেন, তারা বাজার থেকে মিক্স ফার্টিলাইজার কিনে এনে তবেই দেবেন। আমি অনেক দিন ধরেই আপনাদেরকে বলেছিলাম ফার্টিলাইজারটা বানানোর কথা, নিশ্চয়ই কেউ কেউ অবশ্যই বানিয়ে রেখেছেন, তারাই একমাত্র এই ফার্টিলাইজারটা অ্যাপ্লাই করবেন। তা না হলে আমি আবারও বলছি, বাজার থেকে কেনা মিক্স ফার্টিলাইজার দেবেন। এটা একটা স্ট্রং ফার্টিলাইজার, ভালো করে ডিকম্পোজ না হলে কিন্তু গাছে অ্যাপ্লাই করা যায় না, তাহলে কিন্তু গাছ মারাও যেতে পারে আপনারা যদি একদম কাঁচা অবস্থায় দেন। তো এইটা আমি আমার এই 12 ইঞ্চি পটগুলোতে প্রায় 4 মুঠো করে দিয়ে দেব। তো প্রথমে আমি সারটা অ্যাপ্লাই করে দিচ্ছি। সারটাকে খুব ভালো করে আমি একদম বেশ কিছুটা নিচের মাটিটার সঙ্গে মিলিয়ে দিচ্ছি। এই সারের প্রভাবে আবার কিছুদিনের মধ্যেই ফ্ল্যাশ করবে, নিশ্চয়ই সেটা আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার এই গাছগুলো থেকে কি পরিমাণ ফুল আমি এবারে শীতে পেতে চলেছি।
এইভাবে বাকি গাছগুলোকেও আমি আস্তে আস্তে গোড়াই করে সার দিয়ে দেবো। সার দেওয়ার সময় কোনো রকম কার্পণ্য করা চলবে না, কারণ এই মিক্স ফার্টিলাইজার মাসে যেহেতু আমরা একবার করে দিই, তো বেশ ভালো পরিমাণেই এখানে দিয়ে দিতে হবে পট অনুযায়ী। 8 ইঞ্চি পটে আমি 2 থেকে 2.5 মুঠো দিচ্ছি, আর 12 ইঞ্চি পটে তো বলে দিলাম 4 মুঠো মতন অ্যাপ্লাই করব। সার প্রয়োগ হয়ে গেছে, এবারে গাছগুলোতে খুব ভালো করে আমি জল দিয়ে দেব। তবে এখানে আরও কয়েকটা জিনিস আমাদের এখন খেয়াল রাখতে হবে। যেহেতু আজকে আমরা কাটাই ছাঁটাই করেছি, আমাদের কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, সেটা আমি বিকেলের দিকে অবশ্যই করে দেব। তবে এটাও ঠিক বর্ষাকালের মতন ঘন ঘন ফাঙ্গিসাইড প্রয়োগ করার কোনো দরকার নেই। যেহেতু আজকে কাটাই ছাঁটাই করেছি, আজকে একবার আমি ফাঙ্গিসাইড দিয়ে দেবো। মাসে 1 থেকে 2 বার ফাঙ্গিসাইড দিলেই এখন যথেষ্ট। আর বুগেনভেলিয়ার পেস্ট অ্যাটাক করে না বললেই চলে, তবুও অনেক সময় অন্যান্য গাছের সঙ্গে পোকামাকড় চলে আসে, তো আমি যখন অন্যান্য গাছে স্প্রে করব এতেও সামান্য স্প্রে করে দেব।
বুগেনভেলিয়ার কাটাই ছাটাই, সার প্রয়োগ সমস্ত ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর নতুন যারা Madhu's Dream Garden আজকে দেখছেন, সাবস্ক্রাইবার হওয়ার অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের এপিসোডটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।